ভর্তা ভাই আমার ফেভারেট, কার কার ফেভারেট হাত তুলো ভাই। এনিওয়ে, ভর্তা আমার এতটাই পছন্দ, আমি যখনই গ্রামের বাড়ি যাই, মানে মার কাছে যাই, তখনই আমি মাকে বলি যে মা বুয়া ভর্তা বানাও। মা কয়েক রকমের বুয়া ভর্তা বানায়, তো সেগুলো দিয়ে পেট ভরে ভাত খাই। যদিও বুয়া ভর্তা খাওয়ার পর খালি সারাদিন পানি খেতে হয়। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে টাকি মাছের ভর্তা। তো স্টার্ট করা যাক। অ্যাট ফার্স্টে আমি আজকে ছোটো মাছের ছোট ছোট যে টাকি মাছগুলো আছে সেগুলোর ভর্তা করে দেখাবো। তো অ্যাট ফার্স্টে এটা সুন্দরভাবে কুইটা তারপর ভালো করে ধুয়ে নেবেন। তারপর হচ্ছে গিয়ে পানিটা ঝরায় সেটাতে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মাখায় নেবেন। তারপর নিয়ে নেবেন সরিষার তেল। সরিষার তেলে দিয়ে দিবেন হচ্ছে শুকনা মরিচটা আর কি ভাজা ভাজা করে নেবেন। আর ভাজা ভাজা করে নেবেন, এটা হচ্ছে কি আপনাদের উপর ডিপেন্ড করবে যে কতটা ঝাল খাইতে পারেন, সেই মোতাবেক আর কি মরিচ ভেজে নেবেন। তারপর হচ্ছে গিয়ে টাকি মাছটা দিয়ে দিবেন। টাকি মাছটা ভাজতে কিন্তু টাইম লাগবে, কারণ হচ্ছে কি আপনি জাল বাড়াই দিয়া খুব তাড়াতাড়ি করে ফেলাইবেন তা কিন্তু হইব না, তাহলে কিন্তু টাকি মাছটা ভিতরে কাঁচা কাঁচা রয়ে যাবো আর উপর দিয়ে পুড়ে যাবো। তো আস্তে একটু লো আছে ভাজবেন, এত তাড়াহুড়ার কি আছে ভাই। তারপর হচ্ছে গিয়ে ভেজে উঠায় নেবেন। উঠায় নিয়ে এখন হচ্ছে গিয়ে বাটাবাটির পালা। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, কিন্তু বলে দিচ্ছি ব্লেন্ডার করলে কিন্তু ভর্তার স্বাদ আসবে না, পারফেক্ট স্বাদটা। তো পারফেক্ট স্বাদ পাইতে হলে কিন্তু পাটাই বাটতে হবে। প্রথমে শুকনো মরিচটা বাইটে নেবেন। তারপর হচ্ছে গিয়ে আমি টাকি মাছ যেহেতু ছোটো তার জন্য মাথা টাথা সব সব নিয়ে বাইটে ফেলাইলাম। তারপর হচ্ছে গিয়ে আমি কাঁচা পেঁয়াজ দিছি, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে গিয়ে চার কোয়া রসুন। আর কাঁচা পেঁয়াজ আর রসুন কাঁচা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে এই ভর্তার মধ্যে কাঁচা দিলে স্বাদ হয়। আপনারা যদি কাঁচা গন্ধ ফ্লেভারটা না নিতে পারেন তাহলে কিন্তু আপনারা টাইলে নিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে ধনে পাতা দিয়ে দিতে হবে। আমি বিলাতি ধনে পাতাটা দিতেছি, আপনারা চাইলে ওই যে পাতা পাতা যেটা ছোট ছোট সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর ধনে পাতা যদি স্মেলটা না নিতে পারেন তাহলে এটা অ্যাভয়েডও করতে পারেন, বাট এই ভর্তার মধ্যে ধনে পাতাটা দিতেই হবে, এটা হচ্ছে কথা। যদি আপনি খাইতে না পারেন সেটা তো আরেক বিষয়। তারপর হচ্ছে গিয়ে শেষমেশ বাটাটা দিবেন এমনভাবে যাতে ধনে পাতাটা একদম মিহি না হয়ে যায়, ওটার সাথে মিক্সড করে নেয় আর কি। তারপর হচ্ছে কি এই তো বাটা হয়ে যাচ্ছে। এখনটা শেষমেশ যেটা আমার সব কিছুতে আমি নর্মালি করি, আপনাদেরও করা উচিত, সেটা হচ্ছে গিয়ে আপনি যখন কোনো তরকারি রান্না করবেন অথবা কোনো ভর্তা বানাইবেন, শেষ ফিনিশিংয়ে আপনি যখন ভর্তা বাটাবাটি শেষ তখন হচ্ছে গিয়ে লবণটা চেক করবেন। প্রথমে তো আমি লবণ দিয়েছি, বাট তারপর শেষমেশ একটুখানি লবণটা চেক করে নেবেন। যদি দেখেন যে লবণটা ঠিকঠাক আছে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি লবণটা না ঠিকঠাক হয় তাহলে লবণটা ওই ভর্তার মধ্যে একটু লবণ দিয়ে আরেকটা বাটা দিয়ে নেবেন, তাহলেই হয়ে গেল ব্যাস আপনার ভর্তা রেডি। এই যে আমার ভর্তাও রেডি, টাকি মাছের ভর্তা। এখন হচ্ছে গরম গরম ভাত দিয়ে অথবা বউয়া দিয়ে আপনি খাইয়ে ফেলতে পারবেন এক প্লেট ভাত নিমিষেই। আর সাথে যদি আলু ভর্তা থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো কেমন লাগলো আমার টাকি মাছের ভর্তা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।